নমস্কার প্রিয় দর্শক, Biswa Bangla updates YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আমি এসে গেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা জানব যে কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে ও তারই সাথে পিএম কিষানের টাকা কবে ঢুকবে। প্রথমেই আসি পিএম কিষানের টাকা নিয়ে। তো আপনাদের যাদের পিএম কিষান প্রকল্পের নাম নথিভুক্ত রয়েছে, আপনারা এই মাসেরই দেওয়ালির আগে, মানে এই সামনের সপ্তাহে আপনারা পিএম কিষানের টাকাটি পেতে চলেছেন এবং আপনাদের স্ট্যাটাসও খুব তাড়াতাড়ি আপডেট হওয়া শুরু হয়ে যাবে। তো আপনারা খুবই নিশ্চিন্ত থাকুন যে আপনাদের টাকা কোথাও আটকাবে না এবং যারা আগের বারে পেয়েছেন তারা এবারও টাকা পাবেন। এবং তারপরে আসি কৃষক বন্ধু প্রকল্প দু হাজার পঁচিশ এবং রবি মরশুম। তো আপনারা অনেকেই ক্রমাগত আমাকে মেসেজ করেছেন যে কৃষক বন্ধু সম্পর্কে, মানে টাকা কবে আসবে বা এই সংক্রান্ত সমস্ত আপডেট জানার জন্য। আমি বেশ কয়েকদিন ভিডিও বানাইনি, কারণ আপনাদের নিয়ে আপনাদের জন্য সেরকম কিছু আপডেট ছিল না, তাই অযথা ভিডিও বানিয়ে অযথা ভিডিও বানানোর কোনো আমি মানেই খুঁজে পাইনি। তাও আপনারা যারা এতবার করে বলছেন তাদের জন্য আমি এটাই বলবো যে দেখুন, আপাতত কৃষক বন্ধুর টাকা ঢুকছে না, আপনারা পরের মাসে মানে একদম ডিসেম্বর থেকে রেগুলার আপডেট চেক করবেন বা নভেম্বরের মিড নভেম্বর থেকে আপনারা আপনাদের আপডেটগুলি রেগুলার চেক করতে পারবেন বা করুন। বাকি যারা বলছেন যে প্রচুর চ্যানেল রয়েছে যারা আজকে ঢুকছে কালকে ঢুকছে করবে, তো আপনারা এই সম্পর্কে মানে এইসব কথায় কান দিবেন না। আমি যতদূর জানি সে থেকেই বলছি যে একদম নভেম্বর মিড নভেম্বর থেকে আপনাদের কাজ এই কৃষক বন্ধুর টাকা দেওয়ার কাজটি শুরু হবে। তো ততদিন আপনারা এই সব থেকে দূরে থাকুন। এবং এবং তারই সাথে এটাও বলবো যে যদি আপনাদের মনে হয় যে আপনাদের রেগুলার আপডেট জানা দরকার, তো আপনারা কাইন্ডলি অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। তো আপনাদের যদি তা যদি আপনারা যদি না পারেন তবে অবশ্যই আপনারা একদম সিম্পলি নভেম্বর বা মিড নভেম্বর থেকে আপনারা আপডেট চেক করা শুরু করবেন। এটা একটু শুনতে অতটা খারাপ লাগবে, কিন্তু এখন টাকা দিচ্ছে না। তাছাড়াও যে কোনো আমরা আগেও জানি যে কৃষক বন্ধুর টাকার দুটা যে ফেজ, একটা হয় আপনার জুন মাসের থেকে জুন জুলাই আগস্ট এই তিন মাস ধরে হয়, আর একটা ডিসেম্বর থেকে বা নভেম্বর থেকে চালু হয়। তো কোনো ফেজই এই যে সময়টার এই সময়টা কোনো ফেজের আন্ডারেই পড়ছে না। তো বন্ধুরা, আজকের আপডেটগুলি এই পর্যন্তই ছিল। তাও আমি ভিডিও বানাতাম না, আপনারা অনেক করে মেসেজ করেছেন যদি আমি তাই ভিডিওটি বানালাম। তো বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য। তো আশা করব আপনারা এই ভিডিওটি দেখার পর আর অযথা আপনার সময় নষ্ট করবেন না এই সমস্ত আপডেটগুলি দেখে। আপনারা একদম নভেম্বর থেকে দেখবেন রেগুলার আপডেটগুলি, নভেম্বর নয় মিড নভেম্বর থেকে। তো অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং তারই সাথে যদি এই ভিডিওটি ভালো লাগে তার জন্য একটি লাইক অবশ্যই করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং বিশ্ব বাংলা আপডেটসকে রেগুলারলি ফলো করুন। নমস্কার, ধন্যবাদ।